হেই গাইস, আজ আমার ইউটিউব জার্নির তৃতীয় দিন। আমি চেষ্টা করবো তিরিশ দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার। আগের ভিডিওতে দেখেছো যে কাকুটা কাঠ কেটেছিল, সেই কাকুটা আজকে কাঠ নিতে চলে এসেছে। কি সে তো বাহুবলির মতো একা একাই সব কাঠগুলো নিয়ে চলে যাচ্ছিল, আমার তো দরকারই হচ্ছিল না কোনো। তো আমি ওখান থেকে চলে আসলাম এই কাকুটার কাছ থেকে কিছু নেওয়ার জন্য। আমরা দুজনে বলছিলাম, কাকু এই আইফোনটার বদলে কি কিছু হবে? কাকু হেসে বললো যে না, আমি শুধু কিপ্যাড ফোন নিই, আমি আইফোন নিই না। আমি দেরি না করে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। আমার আগের দিনের ভ্লগটা একটু এডিট করা বাকি ছিল, সেজন্য আমার এডিট করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নেবো। আজকে খুব ঠান্ডা ছিল, তাও আমি তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। তো তারপর আমি চলে এলাম ঘরে ভাত খাওয়ার জন্য। আজকে আমার স্কুলে যাওয়াটা কপালে ছিল না। কাকা বললো গাড়ির পিক আপটা ভেঙে গেছে, তুই তাড়াতাড়ি যা, গিয়ে পিক আপটা এনে দে বাজার থেকে, কারণ আমাদের বাজারটা অনেকটাই দূরে ছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমি তাড়াতাড়ি পিক আপটা এনে লাগিয়ে দিলাম। তো আমি এবার এখানে দেখে নেবো স্টার্ট দিয়ে পিক আপটা ঠিকঠাক লাগানো হয়েছে কিনা। তারপর আমি গাড়িটা নিয়ে অন্য এক জায়গায় চলে গেলাম, অন্য এক জায়গায় চাষ ছিল সেই জন্য। আজকের মতো চাষ করা কমপ্লিট। তো আমি তাই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এলাম ভাত খাবো বলে। আমার খুব জোর খিদে লেগেছিল, সেই জন্য আমি কাদা গায়ে বসে গেলাম। বাড়ি থেকে তক্তাগুলো আমি নামিয়ে ফেললাম ঝটপট করে। যে কাঠগুলো আজকে বাবা সকালবেলা নিয়ে গেছিল মিলে কাটাতে, সেগুলোই। আজকের মিনি ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।